আজ আমি আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 13ই জুলাই থেকে 27শে নভেম্বর শনিদেব মীন রাশিতে বক্রি হচ্ছেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাং হি তারামা। নমস্কার, আমি astro Pandit Debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 13ই জুলাই থেকে 27শে নভেম্বর শনিদেব মীন রাশিতে বক্রি হচ্ছেন। অর্থাৎ আপনার পঞ্চম স্থানে মীন রাশিতে শনিদেব বক্রি হবে। যখন কোনো গ্রহ বক্রি হয় তার আগের ঘর রেজাল্ট দেয়, অর্থাৎ আপনি ফোর্থ হাউসের রেজাল্ট, কুম্ভ রাশির রেজাল্ট যেমন পাবেন, আবার শনিদেব একাধারে কুম্ভ এবং আপনার তৃতীয় স্থান অর্থাৎ মকর রাশির অধিপতি, তারও রেজাল্ট কী আসবে সেটাও আপনি জানতে পারবেন। এবং শনিদেবের যে তিনটে দৃষ্টি, তৃতীয় দৃষ্টি বৃষ রাশিতে অর্থাৎ সপ্তম স্থানে আপনার, সপ্তম দৃষ্টি কন্যায় অর্থাৎ আপনার একাদশভাবে, এবং দশম দৃষ্টি ধনুতে অর্থাৎ আপনার দ্বিতীয় ঘরে পড়েছে। ফলে এই যে রেজাল্ট, সেই রেজাল্ট কি নিয়ে আসবে সেটাও যেমন আলোচনা করবে, এবং তার সাথে থাকবে আপনাদের ক্ষেত্রে মহা উপায় কি হবে, আর থাকছে আপনাদের জন্য প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকছে সারপ্রাইজ। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। দেখুন, শনি যখন বকরি পঞ্চম স্থানে, তখন এই যে সময়টা, এই সময়টা আপনার মানসিক এবং আপনার রিলেশনের ক্ষেত্রে কার্মিক অডিটের সময়। পঞ্চম ঘর মানেই হচ্ছে বুদ্ধি, সন্তানের ঘর, প্রেমের ঘর, এডুকেশনের ঘর, ক্রিয়েটিভিটির ঘর। তো সুতরাং এখানে শনিদেব বক্রি হওয়া মানে পুরনো প্রেমের সম্পর্ক আবার ফিরে আসতে পারে। আপনার সন্তান যদি থাকে, সন্তানের স্বাস্থ্য এবং তার আচরণ নিয়ে কোনো সমস্যা আসতে পারে। যাদের সন্তান নেই তাদের সন্তান হওয়া নিয়ে কোনো না কোনো কমপ্লিকেশন আসতে পারে। প্রেমে হতাশা, সন্দেহ বা কার্মিক ক্লোজারও সম্ভব হতে পারে। পড়াশোনা বা বুদ্ধি সম্পর্কিত যে ব্যাপারগুলো, সেগুলোতে কোনো না কোনো ক্ষেত্রে কনফিউশন আসতে পারে। আমি যে আলোচনা করছি তা কিন্তু আপনার জন্মরাশি এবং শনিদেবের যে গোচর এবং তার দৃষ্টি, তার ওপর কিন্তু নির্ভর করে। কারণ আপনার জন্মছক কিন্তু সবার থেকে আলাদা। তাই আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান, শনিদেবের অবস্থান, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, অর্থাৎ আপনার কি সময় চলছে, আপনার হাত এবং Vastu প্রত্যেকটা ওপর নির্ভর করে আপনি কি ফল পাবেন, কি ফল পাবেন না। তাই যদি আমার এই আলোচনার মধ্য দিয়ে আপনার মনে হয় যে আপনি একটু বিপরীত রকম ফল পাচ্ছেন, আমি যে আলোচনা করছি তার সাথে কোথাও মিল পাচ্ছেন না, তাহলে আমি বলবো ইমিডিয়েট আপনি যেভাবেই হোক আপনার জন্মচক, আপনার হাত এবং আপনার Vastu কিন্তু বিচার করিয়ে নিন, কারণ সেখানেই লুকিয়ে আছে আপনি কেন ফল পাচ্ছেন না। শনিদেবের চতুর্থ ঘরের রেজাল্ট দেবে, অর্থাৎ বকরি যখন হবে তখন আগের ঘর মানে কুম্ভ রাশির রেজাল্ট দেবে। আর চতুর্থ ঘর মানে হচ্ছে মানসিক শান্তি, মা, সম্পত্তি, ঘর বাড়ি। এই সময় মায়ের শারীরিক সমস্যা দেখা যেতে পারে, বাড়িতে অশান্তি বা বাড়ির রেনোভেশন বা বাড়ি কেনা বেচার ক্ষেত্রে কোনো বিলম্ব হতে পারে, বাড়িতে থেকেও আপনি কিছুটা একাকিত্ব বোধ করতে পারেন। শনি এখানে আপনাকে জিজ্ঞাসা করবেন যে আপনি কি সত্যিকারের শান্তিতে আছেন, মানে আপনার ভেতরে শান্তি আছে না এটা যেটা রয়েছে সেটা আপনার বাহ্যিক মুখোশ। শনিদেব চতুর্থ এবং তৃতীয় ঘরের অধিপতি, ফলে চতুর্থ ঘর মানে কুম্ভ রাশি মানসিক স্থিতি ঘর, যেটা আগেই বলেছি। আর তৃতীয় ঘর মানে হচ্ছে সাহস, আপনার ছোট ভাই বোন, আপনি যেটা প্রচেষ্টা করেন, আপনার মধ্যে যে কারেজ রয়েছে সেগুলোকে, কমিউনিকেশনকে নির্দেশ করে। শনিদেব এখানে আপনাকে প্রশ্ন করবে, তুমি কি সত্যি তোমার কমফোর্ট জোন ছাড়তে রাজি আছো? তুমি কি নিজের প্রচেষ্টায় বিশ্বাস করো নাকি পরিস্থিতিকে দোষারোপ করো? যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন কিন্তু প্রথমবার দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমি বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব তার প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে যাবে। শনিদেবের তিনটে দৃষ্টি, তৃতীয় দৃষ্টি সপ্তম স্থান বৃষ রাশিতে, মানে দাম্পত্য, ব্যবসায়িক পার্টনার, স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারণে দূরত্ব তৈরি হতে পারে, বিশ্বাসহীনতার জায়গা তৈরি হতে পারে, বৈবাহিক জীবনে মামলা বা বিচ্ছেদের সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। তাই অহংকার ছেড়ে সম্পর্ক টিকিয়ে রাখাই আপনার ক্ষেত্রে শ্রেষ্ঠ উপায়। শনিদেবের সপ্তম দৃষ্টি আপনার একাদশ স্থানে পড়েছে, ফলে বন্ধু, বড় ভাই বোন, আপনার যে ডিজায়ার, কামনা বাসনা, বন্ধুদের দ্বারা বিশ্বাসঘাতকতা বা বিচ্ছেদের সম্ভাবনা রয়েছে, আর্থিক লাভে দেরি হতে পারে। তাই এই সময় বিশ্বাসযোগ্য সম্পর্ক তৈরি করুন, লাভ আসবেই, কিন্তু ধৈর্যের পথ ধরে। তাই ধৈর্য আপনাকে রাখতে হবে। দশম দৃষ্টি ধনু রাশির, মানে আপনার দ্বিতীয় স্থান, মানে পরিবার, সঞ্চয়, বাকশক্তিকে নির্দেশ করে। হঠাৎ করে খরচ বেড়ে যেতে পারে, কথা বলার ক্ষেত্রে রূঢ়তা বা হার্শনেস আপনার পরিবারের অশান্তির কারণ হতে পারে। তাই কথা বলার সময় মুখে ফিল্টার লাগান, ভাবুন, শব্দ চয় বিচার করুন, তারপর কথা বলুন। মিষ্টিভাবে কথা আপনার ক্ষেত্রে কিন্তু রক্ষার, এবং শুধু আপনার নয়, সম্পর্ক নয়, অর্থ রক্ষারও আসল উপায়। আপনাদের মধ্যে যাদের যাদের মনে হচ্ছে আপনাদের জীবনে প্রচণ্ড সমস্যা চলছে, এতটাই সমস্যা চলছে আপনার দ্বারা যা কিছু ট্রাই করবার, প্রয়োগ করার সমস্ত কিছু করে দেখে নিয়েছেন, সমস্ত রাস্তা দেখে নিয়েছেন, কিন্তু কোনোভাবেই আপনি রেজাল্ট পাচ্ছেন না। লড়াই করতে করতে আপনি ক্লান্ত হয়ে গেছেন, স্ট্রাগল করতে করতে আপনার দেওয়ালে শুধু পিঠ ঠেকে যায়নি, দেওয়াল ভেঙে পিঠ ঢুকে গেছে। কিন্তু আপনি জীবনে খুব সিরিয়াস, আপনি এই সমস্যা থেকে ঘুরে দাঁড়াতে চান, আপনি দৃঢ় প্রতিজ্ঞ, যেভাবেই হোক এই সমস্যা থেকে বেরিয়ে আসতে চান। যদি আপনি সত্যি আপনার জীবন বা আপনার পরিবারের কারোর সদস্যের জীবন নিয়ে আপনি ভীষণ সিরিয়াস থাকেন, আর যদি আপনি সেই সমস্যা থেকে সত্যি বেরোতে চান, সেই মানসিকতা সত্যি যদি আপনার মধ্যে থাকে, তাহলে বলবো নিচে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনি ফোন করে আমার চেম্বারে অথবা অনলাইনে আমার সাথে কনসালটেন্সি বুক করতে পারেন। দীর্ঘ 27 বছরের আমার অভিজ্ঞতা এবং সারা পৃথিবী জুড়ে 1.5 লক্ষের ওপর স্যাটিসফাইড ক্লায়েন্ট রয়েছে, তাদের ওপর ভিত্তি করে বলছি, আপনার সমস্যা যতই বড় হোক, যতই পুরনো হোক, যতই গভীর হোক, আর আপনি যদি সিরিয়াস থাকেন, তাহলে আমি বলবো আপনার জীবনের যে সমস্যা, সেই সমস্যা থেকে বেরোনোর রাস্তা শুধু আমি আপনাকে দেখিয়ে দেব না, তার সাথে সাথে কোন প্রতিকার প্রতিবিধানের মধ্য দিয়ে আপনি আপনার জীবনের সফলতাকে পাবেন সেটাও আমি আপনাকে বলে দেব। তাই যদি মনে হয় যে আপনি আমার সাথে যোগাযোগ করতে চান, তাহলে অবশ্যই নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আমার চেম্বার কিংবা অনলাইনে আমার সাথে কনসালটেন্সি বুক করতে পারেন। আর সেক্টর ওয়াইজ যদি আলোচনা করি, তাহলে স্বাস্থ্যের দিক থেকে প্রথমেই বলবো স্ট্রেস, হজমের সমস্যা, মানসিক দিক থেকে ক্লান্তি, যোগা, প্রাণায়াম এগুলো অত্যন্ত দরকার। প্রয়োজনে হালকা খাবার খান, ভালো হবে। আর কর্মক্ষেত্রে বলবো আপনার সৃজনশীলতা, ক্রিয়েটিভিটির ক্ষেত্রে ব্লক আসতে পারে, সিনিয়রদের সাথে মতবিরোধ তৈরি হতে পারে। লো প্রোফাইল বজায় রাখা ভীষণ দরকার, লো প্রোফাইল বজায় রেখে কাজ করে যান, ফল আপনি অবশ্যই পাবেন। আর্থিক দিক থেকে হঠাৎ খরচ, সন্তানের কারণে অর্থ ব্যয়, সঞ্চয়ের অভ্যাস তৈরি করা ভীষণ দরকার, জরুরি ফান্ড তৈরি করে রাখুন। প্রেম এবং রিলেশনের ক্ষেত্রে বলবো পুরনো প্রেম ফিরে আসতে পারে, কার্মিক ব্যাগেজ সহ। বিচ্ছেদ বা রিকানেকশান দুটোরই সুযোগ পেতে পারেন, সাবধানে সিদ্ধান্ত নিতে হবে, তাড়াহুড়ো করলে ভুগতে হতে পারে। পরিবার এবং সন্তানদের ক্ষেত্রে বলবো সন্তানদের পড়াশোনা বা স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। যারা সন্তান নিতে চাইছেন তাদের ক্ষেত্রে কিছুটা কমপ্লিকেশন আসতে পারে, তবে সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে। মায়ের স্বাস্থ্য বা মানসিক দূরত্ব দুটোর মধ্যে কোনো একটা হতে পারে।
মায়ের সঙ্গে সময় কাটানো, মানসিক সহায়তা অত্যন্ত জরুরি। এবারে চলে আসবো আপনাদের ক্ষেত্রে মহা উপায় কি রয়েছে। প্রত্যেক শনিবার সূর্যমুখী তেলে নিজের মুখ দেখে অশ্বত্থ গাছের নিচে দান করুন। লোহার তৈরি ছোট হাঁড়ি, পেরেক বা কড়াই দান করতে পারেন। ডান পায়ের গোড়ালিতে কোনো জ্যোতিষ বা গুরুর পরামর্শ নিয়ে কালো সুতো বাঁধতে পারেন। সেই সাথে প্রত্যেক দিন সন্ধেবেলা 108 বার করে শনিদেবের মন্ত্র পাঠ করুন, ওম সং শনিশ্চরায় নমঃ। এবং সেই সাথে গীতা, ভগবদ গীতার 5 এবং 6 নম্বর অধ্যায় পাঠ করুন। মায়ের নামে কোনো সাদা রঙের বস্তু দান করতে পারেন, অত্যন্ত ভালো হবে। সেই সাথে রাস্তার কুকুর কিংবা কাককে রুটি খাওয়াতে পারেন, অত্যন্ত ভালো হবে। এবারে চলে আসবো আমি এই পর্বের সাথে জুড়ে থাকা প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি শনিদেবের নবম দৃষ্টি আপনাদের কততম ভাবের ওপর পড়েছে। আপনারা যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেবো। আর আমার এই পরিষেবা আপনাদের জন্য একদম ফ্রি থাকবে। আর আপনারা জানেন, যদি এই পরামর্শ নিতে হয় আপনাকে অবশ্যই লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। সার্বিকভাবে যদি ব্যাখ্যা করা হয় তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য হৃদয় এবং বুদ্ধি এই দুটোর মাঝখানে একটা শুদ্ধির সময়। কারণ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য ভেতরের ট্রান্সফরমেশনের সময় মা, প্রেম, পরিবার, সন্তান সব কিছুই এক কার্মিক আলোয় পরীক্ষা হবে। যিনি নিজেকে জানবেন তিনি এই সময়কে আশীর্বাদে পরিণত করবেন, আর যিনি সব ব্যাপারে রিয়্যাক্ট করবেন তিনি কিন্তু অনুশোচনায় পড়তে পারেন, আর যিনি আত্মবিশ্লেষণ করবেন তিনি উন্নতির পথে যাবেন। কারণ শনিদেব ন্যায়ের দেবতা, কখনো কাউকে দণ্ড দেন না, তিনি আপনাকে প্রস্তুত করেন, ভেঙে গড়েন আপনাকে। তাই ভেঙে নয়, শুদ্ধ করবে শনিদেব আপনাকে। বৃশ্চিক রাশি নিয়ে আমার এই শনিদেবের আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনার এক একটা কমেন্ট, প্রত্যেকটা কমেন্ট আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। আপনার রাশি অনুযায়ী শনিদেব বর্তমানে কি ফল দিচ্ছেন, আপনার জন্মরাশিতে শনি কত নম্বর ঘরে বসে আছে এবং আপনার এখন কি মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, সেই অনুযায়ী আপনার সময় কেমন যাচ্ছে, প্রত্যেকটা লিখে আমাকে জানাবেন। সেই সাথে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনি শেয়ার করবেন সেই সব মানুষদের কাছে যারা হয়তো বৃশ্চিক রাশি কিংবা যাদের পরিবারে কোনো বৃশ্চিক রাশির লোকজন রয়েছে। আপনার একটা শেয়ার তার জীবনকেও কিন্তু পাল্টে দিতে পারে এবং সেই জীবন পাল্টানোর আপনি কিন্তু অন্যতম কারিগর হতে পারেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব ধনু রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান। নমস্কার। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। ওম তোয়াঙ্গি তারামা।